আজকে থেকে হাজার বছর আগে দাকিয়ানুস বাদশাহ একটা সভ্যতা ছিল এই বাদশাহ ছিল তৎকালীন সময়কার একজন জালেন শাসক সে তার রাজ্যে শিরিক প্রতিষ্ঠা করেছিল আল্লাহ রফিয়া আলামিনে তাওভিত কে উঠিয়ে দিয়েছে সে তার রাজ্যে নবী সাল্লাহ আলীসাল্লাম তৎকালীন সময়কার যে নবী আলিহি তার সুন্নাহ কে উঠিয়ে দিয়ে নিজের মন গড়া আদর্শ বাস্তবায়ন করেছিল

শিরকের সাথে তাওহিদের আকোষ করলেন না সুন্নতের সাথে চলমান জাহিনিয়াদের আকোষ করলেন না এর ফলশ্রুতিতে তাদের উপর নির্যাতন নেমে আসলো রাজা তাদেরকে তিন দিন সময় দিলেন তিন দিনের মধ্যে যদি তোমরা তোমাদের ধর্ম একনা না করেছ তাহলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া তো সেই সাতজন বা নয়জন জন যুবক ওই রাষ্ট্রের মধ্যে কোনো অরাজকতা সৃষ্টি করবো না বরং তারা সাইলেন্টলি সেই রাষ্ট্র থেকে চলে সেই ফেতনা পূর্ণ জাহেলি পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গেল সেখানে কোন রকম সৃষ্টি করল না যাওয়ার সময় তারা একটা কুকুরকে সাথে নিয়েছিল যে কুকুর বছরের পর বছর তাদেরকে পাহারা দিয়েছে গুহার হাতে চলতি পথে একটা গুহায় তার আশ্রয় নিয়েছিল যে গুহার মধ্যে তারা ঘুমিয়ে পড়ে এবং আল্লাহ আলমিন পর তাদের ঘুম ভাঙা বছর পর যখন ঘুম ভাঙল তারা ক্ষুধার্ত ছিলেন একে অপরকে জিজ্ঞাসা করছিলেন যে কেন লেভিস তোমরা কতদিন ঘুমিয়েছ একজন বলছিল আমরা হয় একদিন ঘুমিয়েছি বা একদিনের কিছু অংশ ঘুমিয়েছি যাই হোক তারা ক্ষুধার্থ ছিলেন তাদের পকেটের মধ্যে কিছু মুদ্রা ছিল আর সেই মুদ্রা বর্তমান সময়ে চলমান মুদ্রার মতো ছিল বর্তমান সময়ে যে যে চলমান মুদ্রাগুলো আছে যেখানে গোল্ড এবং সিলভারের কোনো অনুপ্রবেশ নাই যদিও বা কোরআন এবং সুন্নায় গোল্ড এবং সিলভারের কয়েনের কথা আছে তবে পশ্চিমা সভ্যতা এটাকে হারাম করে দিয়েছে আর পশ্চিমা সোক্যতা কোনো কিছুকে হারাম করে দিলে সেটা সারা বিশ্বেই হারাম হয়ে যায় আর পশ্চিমার সভ্যতা কোনো কিছুকে হালাল করে দিলে সারা বিশ্বে সেটা হালাল হয়ে যায় পশ্চিমারা যদি বলে পর্দা হারাম বিশ্ববাসী বলবে হারাম হারাম তারা যদি বলে সেরা হালাল হালাল সবাই বলবে এখন মানুষ আল্লাহর ইবাদত হচ্ছে পশ্চিমাদের ইবাদত বেশি করে আর এটা বলে রাখি রাখিস আল্লাহ কই বলেছেন কেউ যদি আল্লাহ পাকের হালালকে হারাম করে নেয় আর আল্লাহ পাকের হারামকে হালাল করে নেয় এটাকে আল্লাহ পুফুরি এবং শিল্প বলেছে তো দেখি আর বাদশার যুগটাও ঠিক এমনই ছিল তো তারা যখন সেই মুদ্রাগুলো নিয়ে বাজারে গেল খাবার কেনার জন্য তখন তাদেরকে অ্যারেস্ট করা হোক কি অভিযোগে অভিযোগটা হচ্ছে যে তারা গুপ্তধন পেয়েছে এই অভিযোগে কিন্তু বাস্তবিক অর্থে তারা কোনো গুপ্তধন পাইলে তারা বলছিল আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আমরা গতকাল মাত্র এখান থেকে বের হয়েছি আজকে রাতটা এই গুহায় আশ্রয় নিয়েছিলাম এতটুকু তারা বলেছে যাই হোক তথ্য প্রমাণ যাচাই করে দেখা গেল যে তারা যে ঘুমিয়েছিল এতে প্রায় বছর অতিবাহিত হয়ে গেছে এবং এখন যে ক্ষমতায় আছে সে আলহামদুলিল্লাহ একজন তাওহিদ পন্থী মানুষ সে আল্লাহকে বিশ্বাস করে নাবির রসুলকে বিশ্বাস করে আল্লাহ তাকে ঐশ্বিক গ্রন্থকেও বিশ্বাস করে তবে ওই সমাজের মানুষ একটা বিষয়কে বিশ্বাস করে না সেটা হলো মৃত্যুর পর পুনরুত্থান রিজারেকশন যেটা আমরা বলি মৃত্যুর পর পুনরুত্থান এই বিষয়টাকে তারা স্বীকার করে তো আল্লাহ রবী মাত্র নয় জন যুবকের মধ্য দিয়ে পুরো একটা নেশনকে শিক্ষা দিলেন যে মৃত্যুর পর পুনরুত্থান সত্য যে আল্লাহ রব আলমিন তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখে জীবিত করতে পারে নিঃসন্দেহে আল্লাহ রবুল্লা আলমিন লক্ষ কোটি মানুষকে হাজার বছর পরেও জীবিত করতে পারবেন ইনশাল্লাহ এতে করে ওই পুরো সমাজটাই হয়ে গেল যুবক তারা কেউ কাউকে চিনতেন না কিন্তু আল্লাহ তাদের মধ্যে একটা হৃদয়ের বন্ধন দিয়ে দিয়েছিলেন এবং তারা ওই রাষ্ট্রে কোন ফাঁসা সৃষ্টি করেন নাই কোন অরাজকতা সৃষ্টি করে নাই তারা ভাঙচুর করে নাই তারা হরতাল করে নাই অবরোধ করেনি কিচ্ছু করে নাই তারা তাওহিদ দাওয়াত দিয়েছে মানুষ কবুল করে নাই তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে দিন পরিবর্তন করো না হলে তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তারা আস্তে করে সেখান থেকে চলে গিয়েছে জাহিলিয়ত থেকে টোটালি ডিসকানেক্ট হয়ে গেছে এরপরে আল্লাহ তাদেরকে এমন একটা ঘটনা ঘটালেন যাতে করে পুরো একটা সভ্যতা হৃদায়ত পেয়ে গেল আলহামদুলিল্লাহ শুধু তাই নয় এই ঘটনা কোরআনে থাকবে আর কোরআন কেমন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ যত মানুষ কোরআন তেলাওয়াত করবে